আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবার নতুন করে সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে প্রাথমিক আবেদন করা যাবে সাতাইশ জানুয়ারি মানে কালকে থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রাথমিক আবেদনের মধ্যে থেকে এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতি ইউনিটে সর্বোচ্চ বিরানব্বই হাজার জন সহ বিভিন্ন কোটায় আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবে। দেন প্রাথমিকের পর চূড়ান্ত আবেদনের সময়সীমা প্রথম দফা হবে এগারো ফেব্রুয়ারি থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত, তৃতীয় দফা হবে আঠারো ফেব্রুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত, তৃতীয় দফা হবে তেইশ ফেব্রুয়ারি থেকে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদন করতে হবে admission dot R U dot A C dot B D এইটা ওয়েবসাইটে। এই হলো সেই ওয়েবসাইট। এখানে এসে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে হচ্ছে এখনও হচ্ছে এটা কাজ করছে না, তো কালকে বারোটার পর থেকে এটা কাজ করবে। আর দেন হচ্ছে এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন গাইডলাইন দেখে নিতে পারো। এ হচ্ছে অ্যাডমিশন গাইডলাইন। আবেদনকারীকে সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আগামী বারো, উনিশ ও ছাব্বিশ এপ্রিল বি এ এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ইউনিটে ভর্তি পরীক্ষার সময়সীমা হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর, জগন্নাথ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসসমূহে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার অংশগ্রহণের জন্য চূড়ান্ত আবেদনের সময় অবশ্যই পছন্দক্রম অনুযায়ী পরীক্ষা কেন্দ্রসমূহের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ অ্যাপ্লিকেশনের সময় তোমার যেখানে পরীক্ষা দিতে চাও সেখানকার সেন্টারের নাম দিতে হবে। আবেদনের যোগ্যতা দুই হাজার তেইশ ও চব্বিশ এইচএসসি বা সমমান আর আবেদন করতে পারবে। আচ্ছা, কারিগরি শিক্ষা বোর্ডের অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থীরাও সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে, তবে তাদের প্রাপ্ত জিপিএ ফাইভ স্কেলে নির্ধারিত হবে। আচ্ছা, এবার জিপিএ মানবিক শাখা থেকে এসএসসি আর এইচএসসি মিলে ফোর্থ সাবজেক্ট সহ মিনিমাম জিপিএ লাগবে সেভেন, আর দুটাতে মিনিমাম লাগবে থ্রি করে। বাণিজ্যের জন্য এসএসসি বা সমমান আর এইচএসসি বা সমমান মোট থাকতে হবে সেভেন ফোর্থ সাবজেক্ট সহ, আর ন্যূনতম পাইতে হবে থ্রি। আর সায়েন্স থেকে এসএসসি আর এইচএসসি থাকতে হবে এইট, আর দুইটাতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে থাকতে হবে। জিসি ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় ন্যূনতম দুটি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলে মোট সাতটি বিষয়ের মধ্যে চারটি বিষয়ে কমপক্ষে বি গ্রেড এবং তিনটি বিষয়ে কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুদিত প্রশ্নপত্র সরবরাহ করা হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে ভর্তি পরীক্ষার চূড়ান্ত আবেদনকালে অনলাইনে থাকা সংশ্লিষ্ট অপশনটি অবশ্যই পূরণ করতে হবে। এবার ভর্তি পরীক্ষার পূর্ণমান। এইচএসসি তেইশ ও চব্বিশ সালে শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত পাঠ্যসূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান শাখা থেকে তেইশ ও চব্বিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা এ, বি ও সি ইউনিটের তিনটি ইউনিটের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। আবেদনকারী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর টোটাল মার্কস থাকবে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা, সময় থাকবে এক ঘন্টা, প্রশ্ন থাকবে আশিটি। পরীক্ষায় নেগেটিভ মার্কিং প্রযোজ্য হবে, চারটা ভুল নম্বরের জন্য এক মার্ক কাটা যাবে। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ। আচ্ছা, এরপর হচ্ছে বাকি সব তথ্যাবলী হচ্ছে এটা ওয়েবসাইট যেটা আমি দেখিয়েছি, admission dot R U dot A C dot B D, এখান থেকে পাওয়া যাবে। পরীক্ষা হলে কোনো ধরনের electric device, mobile phone, calculator, headphone, মেমোরিযুক্ত ঘড়ি ইত্যাদি রাখা যাবে না। পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীর দুই কান সহ মুখমণ্ডল অনাবৃত থাকতে হবে। আর প্রাথমিক আবেদন ফি হচ্ছে বাইশ টাকা। আর যারা প্রাথমিকে যারা সিলেক্ট হবে তারাই চূড়ান্ত আবেদন করতে পারবে। চূড়ান্ত আবেদন ফি এই ইউনিটের জন্য হচ্ছে তেরোশো বিশ টাকা। এই ইউনিটে এই ইউনিটে হচ্ছে আমাদের কলা অনুষদ, দেন আইন অনুষদ, দেন সামাজিক বিজ্ঞান অনুষদ, দেন চারুকলা অনুষদ রয়েছে। একটা রয়েছে হচ্ছে আইইআর, দেন বি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখা, এখানে আবেদন ফি হচ্ছে এগারোশো টাকা। এখানে বিজনেস স্টাডিজ অনুষদ রয়েছে আর হচ্ছে আইবিএ রয়েছে। দেন সি ইউনিট হচ্ছে বিজ্ঞান বিভাগ, এখানে আবেদন ফি তেরোশো বিশ টাকা। তো এখানে কৃষি অনুষদ রয়েছে, প্রকৌশল, জীববিজ্ঞান অনুষদ, ভূবিজ্ঞান অনুষদ, ফিশারিজ অনুষদ, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স, এসব কিছু রয়েছে। এরপরে বিভিন্ন ইউনিটের আসন সংখ্যা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এই হচ্ছে বিভিন্ন ইউনিটের আসন সংখ্যা, তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারো। তো টোটাল আসন সংখ্যা হচ্ছে তিন হাজার নয়শো সাতচল্লিশটি। দেন হচ্ছে আমাদের কোটার জন্য কিছু আসন বরাদ্দ রয়েছে, এই হচ্ছে কোটার জন্য আসন সংখ্যা। আর এবার হচ্ছে জানানো হয়েছে যে পোষ্য কোটা মেবি থাকছে না। তো এখানে দেখা যাচ্ছে যে ক্ষুদ্র নিগোষ্ঠীর কথা বলা হয়েছে। এরপরে হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা পুত্র বা কন্যা, শারীরিক প্রতিবন্ধী, খেলোয়াড় কোটা। তো সকল কোটার ক্ষেত্রে পাঁচ নম্বর ন্যূনতম চল্লিশ পেতে হবে। আর সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কোনো কোটা পূরণ না হলে আসন শূন্য থাকবে। আচ্ছা, তো এই ছিল আজকের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট। তো এই বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো আজকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে।